আপনারা কি mutual fund এ lumpsum investment করেন, কিন্তু সেই ইনভেস্টমেন্ট কি অনিয়মিত করেন কিংবা কোনো প্যাটার্ন থাকে না, কিংবা হয়তো এরকমভাবে করেন যে আমার হাতে টাকা এসেছে ব্যাস আমি ইনভেস্ট করে দিলাম। যদি এরকম সিনারিও হয় তাহলে হয়তো দেখবেন আপনার যেরকম রিটার্ন পাওয়া উচিত সেরকম রিটার্ন আপনারা পাচ্ছেন না। সেক্ষেত্রে আজকের ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি এটা বলবো যে নিফটিতে কিংবা নিফটির অন্যান্য যে ইন্ডেক্স রয়েছে, ইন্ডিয়ান share market এ যে কটা mutual fund রয়েছে সেগুলো কোনো না কোনো একটা বেঞ্চমার্ককে ফলো করে। সেই বেঞ্চমার্কের কোন পার্টিকুলার সেক্টরে কখন lumpsum করা উচিত। লাস্ট এক সপ্তাহ ধরে নিফটি বেশ ভালো কারেকশান নিচ্ছে, প্রায় 3%-এর মতন কারেকশান নিয়ে নিয়েছে। এটাকে একটা ভালো সময় নিবেশ করার জন্য। এই সময় কি আমরা নিফটির mid cap, large cap, small cap mutual ফান্ডগুলোতে lumpsum investment করতে পারি? আজকে এই প্রশ্নেরই উত্তর আমরা এই ভিডিওতে পাবো। নমস্কার, আমার নাম প্রতীক ঘোষ, আপনারা দেখছেন Pratik Speaks. এই চ্যানেলে share market ও mutual fund সম্পর্কে বিভিন্ন ভিডিও নিয়ে আসা হয়। এই চ্যানেলে একটা মেম্বারশিপও রয়েছে, সেই মেম্বারশিপ নিলে আপনারা কিছু স্পেশাল ফেসিলিটি পাবেন, কিছু স্পেশাল ভিডিও আপনাদের জন্য ডেডিকেটেডভাবে আনা হবে। সেই ভিডিওগুলো আমি প্রত্যেক সপ্তাহে চেষ্টা করবো একটা করে ভিডিও আপনাদের জন্য স্পেশালি আনার। তো একটা অনুরোধ থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর মেম্বারশিপকে একবার চেক আউট করে নেবেন। আজকের যে ভিডিওটা সেটা mutual fund সম্পর্কে অবশ্যই, কিন্তু সেখানে share market এর নলেজ থাকাও প্রয়োজন। আমরা অনেক সময় যে ভুলটা করে থাকি, আমাদের কাছে কোথা থেকে টাকা এলো, হয়তো আমরা কোনো বোনাস পেলাম কিংবা কোনো একটা LIC maturity হলো কিংবা লটারি পেতে পারি কিংবা কোনো একটা অ্যালাউন্সের টাকা এলো, যে করেই হোক আমাদের কাছে একটা বেশ ভালো টাকা এলো, 50,000-এর মধ্যে একটা টাকা এলো। এবার আমরা চাচ্ছি যে আমাদের সেই টাকাটাকে আমরা share market এ ইনভেস্ট করব, কিন্তু যেহেতু ভলাটিলিটি খুব বেশি, তো ওই জন্য আমরা share market এ যেতে চাচ্ছি না, সেজন্য আমরা mutual fund এ lumpsum মেরে দিতে যাচ্ছি। প্রথম কথা, কিসে lumpsum করবেন এবং কোথায় lumpsum করবেন না সেটা আপনাদেরকে ফার্স্টে বুঝতে হবে। সেটা বোঝানোর জন্য এবার আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাব। সেই স্ক্রিনে এবার আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিফটি 50-র চার্ট। নিফটি 50 হচ্ছে ভারতবর্ষের প্রথম 50টি লার্জ ক্যাপ স্টকদের নিয়ে তৈরি। এবার এই চার্টটি আমরা যখন দেখছি তখন এই চার্টের বিবেচনার উপরে আমরা শুধুমাত্র লার্জ ক্যাপেরই একটা ভালো আইডিয়া পাবো। কারো যদি মিড ক্যাপ নিয়ে কোনো আলোচনা করতে হয় কিংবা মিড ক্যাপে ইনভেস্টমেন্ট করতে হয়, সেখানে তাদেরকে একটা জিনিস দেখতে হবে যে তারা কোন পার্টিকুলার ইন্ডেক্সটা দেখছে। এখানে যেরকম রয়েছে নিফটি মিড ক্যাপ 100 ইন্ডেক্স, তো যখন আমরা মিড ক্যাপে ইনভেস্টমেন্টের কথা বলবো তাহলে আমরা এটা দেখব। যারা পার্টিকুলারলি এতটা বেশি ডেপথে যেতে চান না তাদের জন্য নিফটি 50 মোটামুটি ঠিক রয়েছে। এবার সবার প্রথমে যেটা আমি বলি, কোন কোন mutual fund এ আপনারা lumpsum investment থেকে বিরত থাকবেন, সেটা হচ্ছে সবার প্রথমে সেক্টোরাল। সেক্টোরাল ফান্ড যখন কারেকশন নেয়, সাপোজ হেলথ কেয়ার সেক্টর রয়েছে, যখন সেক্টোরাল ফান্ড কারেকশন নেয় তখন একটা ভালো চান্স থাকে যে সেই কারেকশানটা লং টার্ম চলতে পারে, কারণ পার্টিকুলার সেক্টরটাই যখন ডাউন হয় তার জন্য মেজর কিছু কারণ থাকে। তো সেখানে সেটা যে আবার আগের মতন বুম করবে সেটা পসিবিলিটি অনেকটা কম হয়ে যায়। তো সেক্ষেত্রে সবার প্রথমে এই জিনিসটাকে অ্যাভয়েড করবেন। Next, small cap.
স্মল ক্যাপে যারা লামসাম করতে চান তাদেরকে আমি বলবো যে স্মল ক্যাপে কী হয়, ভলাটিলিটি খুব বেশি থাকার জন্য আপনি লামসাম করার পরেও স্মল ক্যাপ আবার কারেকশান নিতে পারে। সেক্ষেত্রে আপনি লামসাম অবশ্যই করতে পারেন, কিন্তু সেটা মাল্টিপল টাইমস আপনাকে লামসাম করতে হবে। মানে একবার কারেকশান নেওয়ার পরে আমি একটা অ্যামাউন্ট দিলাম, আবার যদি কারেকশান নিয়ে নেয় তখন আমি আরেকটা অ্যামাউন্ট দেবো, তারপরেও যদি আবার কারেকশান হয়ে যায় তখন আমি আবার একটা অ্যামাউন্ট দেবো, দিয়ে আমার অ্যাভারেজটাকে ডাউন করব। সেই পোটেনশিয়ালটা আপনাদের থাকা উচিত, মানে সেই পরিমাণ ক্যাশটাকে আপনাদেরকে হোল্ড করতে হবে, আপনার টোটাল ক্যাপিটালকে পার্টিকুলার 4 থেকে 5 ভাগে ভাগ করে রেখে দিতে হবে। আর কারো যদি মনে হয় যে আমি এই মুহূর্তে যদি ইনভেস্ট না করি তাহলে আমার লস হয়ে যাবে, তার মানে সে ফোমোতে ভুগছেন, তার মানে fear of missing out. Market always সুযোগ দেয়, আজকে না হয় 2 মাস পরে আবার মার্কেট ক্র্যাশ করবে, তখন আপনারা ইনভেস্টমেন্ট করে নেবেন। এবার আরও কিছু যেরকম রয়েছে, যেমন কিছু হাইব্রিড ফান্ড রয়েছে, সেগুলোতে মার্কেট কারেকশানে লামসাম না করলেও চলে। হাইব্রিডে যেহেতু একটা কম্পোনেন্ট কি থাকে, ডেট কম্পোনেন্ট থাকে, তো সেখানে কোনো প্রয়োজন হয় না। মেনলি আপনার সবথেকে বেশি ফায়দা যেটা দেবে, যেটা লাভ হবে যে সেক্টরে, সেটা হচ্ছে যদি আপনার কাছে লার্জ ক্যাপ থাকে, মিড ক্যাপ থাকে, স্মল ক্যাপ থাকে, যদি এরকম থাকে, কিংবা এদের combination large and mid cap থাকতে পারে, মিড অ্যান্ড স্মল ক্যাপ থাকতে পারে, কিংবা মাল্টি ক্যাপ থাকতে পারে, এগুলোতে যদি আপনারা ইনভেস্টমেন্ট রাখেন সেখানে আপনারা লামসাম করলে পারে বেশ ভালো একটা সুবিধা পাবেন। এবার কথা হচ্ছে যে আমরা লামসামটা কেন করব। এটা নিফটির চার্ট, এই চার্টটাকে যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে এখান থেকে আমরা অনেক জিনিস শিখতে পারবো। এখানে দেখতে পারবেন যে এটা এপ্রিল মাসের স্টার্টিংয়ের ডেট, এটা হচ্ছে মে মাসের স্টার্টিংয়ের ডেট, এটা হচ্ছে জুন, এটা জুলাই এবং এটা হচ্ছে অগস্ট এবং এটা সেপ্টেম্বর, এখনও স্টার্ট হয়নি, স্টার্ট হবে। তো আপনি যখন SIP করবেন তো আপনার SIPটা এখানে জমা পড়বে, কারো SIP এখানে জমা পড়বে, পরের মাসের এখানে জমা পড়বে, আবার এখানে জমা পড়বে, আবার এখানে জমা পড়বে, আবার এখানে জমা পড়বে। তার মানে আপনার মোটামুটি একটা অ্যাভারেজ এরকম তৈরি হবে। আর মার্কেটে এগুলো হচ্ছে লো পয়েন্ট, মার্কেটে এগুলো হচ্ছে লো পয়েন্ট। এবার কেউ যদি সাপোজ লো পয়েন্টগুলোকে ধরার চেষ্টা করে যে আমি শুধুমাত্র লো যখন আসবে মার্কেটে সেই সময় আমি ইনভেস্ট করব, তাহলে কি হবে, তার অ্যাভারেজ আপনার অ্যাভারেজের থেকে অনেক কম হবে। এবং যখন মার্কেট ভালো রিটার্ন দেবে, সাপোজ মার্কেট এই পজিশনে চলে গেল, তখন আপনার যতটুকু রিটার্ন জেনারেট হবে তার থেকে বেশি জেনারেট হবে যে লো পয়েন্টগুলোকে ক্যাপচার করেছে। এবার কথা হচ্ছে যে আমরা তো সবসময় লো পয়েন্টগুলো ক্যাপচার করতে পারবো না, কিংবা আমাদেরকে ওইভাবে করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা যে স্ট্র্যাটেজিটা নেই সেটা হচ্ছে যে আমাদের SIP চলতে থাকবে এবং মাঝে মাঝে যখন মার্কেট এরকম কারেকশান নিয়ে নেবে তখন আমরা একটা লামসাম অ্যামাউন্ট এখানে দিয়ে দেবো, তাহলে আমার হালকা ডাউন হয়ে গেল অ্যাভারেজটা। আবার মার্কেট যখন কারেকশান নেবে তখন আমরা একটা অ্যামাউন্ট এখানে দিয়ে দেবো, আবার আমার অ্যাভারেজটা হালকা ডাউন হয়ে যাবে, আবার এখানে একটু হালকা ডাউন হবে, আবার উঠবে, আবার যেরকম এখানে ডাউন হয়েছে এখানে দেবে, হালকা উঠবে, আবার এখানে দেবো। তো মোটামুটি আমরা একটা প্যাটার্নে ইনভেস্ট করবো, যখন মার্কেট কারেকশান নেবে তখন আমরা ইনভেস্ট করব। এবার কথা হচ্ছে যে মার্কেটে কতটা কারেকশান আমরা ইনভেস্ট করব, কতটা কারেকশান হলে আমরা ইনভেস্ট করব, এটা খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে পাবো। সেই ক্ষেত্রে একটা জিনিস বুঝতে হবে যে মার্কেট কতটা কারেকশান নিতে পারে। সেখানে আপনাদের যেটা করতে হবে, এরকম একটা চার্টের ভেতরে চলে আসতে হবে এবং আপনারা উইকলি ক্যান্ডেল সিলেক্ট করে নেবেন। এটা সেম চার্ট, কিন্তু এটা উইকলি ক্যান্ডেল একটা সিলেক্ট করে নেবেন, তাহলে মার্কেটটিকে ভালো করে বোঝা যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বেশ টপ ছিল, তারপরে মার্কেট এখানে একটা বটম ধরেছে, এখানে একটা টপ ছিল, মার্কেট এখানে একটা বটম করেছে, আবার যখন রিট্রেস করেছে এখানে গেছে, তো এখানে গেছে। এবার এই ডিস্টেন্সটা মেজার করব, এই ডিস্টেন্সটাকে মেজার করব, এখানেও তাই করেছে, এখান থেকে এখানে যদি আমরা দেখি তাহলে এই ডিস্টেন্সটা মেজার করব এবং আবার এই ডিস্টেন্সটাকে আমরা মেজার করব। তো চলুন মেজার করে দেখি কীরকম পার্সেন্টেজ কারেকশান আসে। যদি আমরা এখান থেকে ধরি, এখানে ধরি, তাহলে প্রায় 5% কারেকশান এখানে রয়েছে। তাহলে প্রথম কারেকশান যেটা আমরা পাচ্ছি 5.46%। নেক্সট যদি আমরা মেজারমেন্ট করি, আবার 6.59%, 7.41%, আবার 5.22%। তার মানে মোটের উপরে 5.5% একটা কারেকশান মার্কেট নেয়। এবার কতদিনের মাঝে নেয়? এটা 4 সপ্তাহ 1 মাস, এটাও প্রায় 4 সপ্তাহ 1 মাস, এটাও 4 সপ্তাহ 1 মাস, এটা একটু বেশি প্রায় 2 মাস। তার মানে অন অ্যান অ্যাভারেজ 1 মান্থ পিরিয়ডের ভেতরে আমরা যদি সেফ সাইডে ধরি 3 to 5% market corrected হতে পারে যদি নিচের দিকে সে যায়। এটা একটা ওভারঅল রেজাল্ট। এবার সবথেকে বাজের দিকটাই অবশ্যই 5%-এর বেশি হবে, তবে 3 to 5% correction যায়। এবার যদি আমাদের কারেকশান ব্যান্ড 3%, 4%, 5% হয় এবং তারপরে যদি 6% হয়, 7% হয়, তাহলে এই ব্যান্ডকে আমরা 3% অবধি একটা ভাগ করলাম, তারপরে 4 থেকে 5% অবধি একটা ভাগ করি, একবার 6 থেকে 7% অবধি ভাগ করি। তার মানে মার্কেট যদি 1 থেকে 3% পড়ে তাহলে একটা লামসাম অ্যামাউন্ট আমরা দিয়ে দেবো।
যদি 4 থেকে 5% পড়ে তাহলে সেই লামসাম অ্যামাউন্টের পরেও আর একটা আমরা লামসাম অ্যামাউন্ট অ্যাড করব এবং তারপরেও 7% অবধি যদি ফার্দার কারেকশান হয় তাহলে আমরা লামসাম অ্যামাউন্ট অ্যাড করব। তার মানে মার্কেটে ফার্স্ট ডিপ 3% হলে আমরা ইনভেস্ট করব, সেকেন্ড ডিপ 5%-এর উপরে হলে আমরা ইনভেস্ট করব এবং থার্ড ডিপ যখন 7%-এর কাছাকাছি চলে যাবে তখন আমরা ইনভেস্ট করব এবং আশা করি তারপরে মার্কেট একটা রিট্রেসমেন্ট দেবে। 3%-এর পরেও দিতে পারে, কিন্তু সেখানে আমাদের ফার্স্ট ইনস্টলমেন্টই যাবে। তো আশা করি বোঝা গেল যে মার্কেটে কীভাবে কোন পার্সেন্টেজে আমরা কিভাবে ইনভেস্টমেন্ট করব। এবার কথা হচ্ছে যে আমরা কতটা ইনভেস্ট করব, সেটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আমি একটা মোটামুটি যে ধারণায় চলি আর কি, যে রুল ফলো করি, যে একটা লামসাম অ্যামাউন্ট একটা SIP অ্যামাউন্টের সমান হলে পারে বেটার। আপনার যদি SIP 1000 টাকা হয়, যখন মার্কেট ক্র্যাশ করবে আপনি 1000 টাকা অ্যাড করুন। কারণ আমাদের উদ্দেশ্য এটা না যে আমরা একবারে দিয়ে ছেড়ে দিলাম, আমাদের উদ্দেশ্য এটা যেটা আমরা যখনই মার্কেটে কম কম পাবো তখনই আমরা মার্কেটে ইনভেস্টমেন্ট করব। তারপরে যখন নেক্সট হবে তো সেখানে আমরা আরেকটি SIP দিতে পারি যদি আমাদের 5% উপরে যায়, কিংবা সেটাকে যদি কেউ বাড়িয়ে দেড় টাইমস অফ SIP করতে পারে সেটাও বেটার, কিংবা যখন 7% হবে তখন দ্বিগুণ SIP করতে পারে, কিংবা প্রত্যেকটাতে একটা করে যদি SIP-র ইকুয়াল আমরা দেই তিনটে কারেকশানে, যদি সেরকম কারেক্টেড হয় তাহলে আমাদের অ্যাভারেজটা বেশ ভালো পরিমাণে ডাউন হয়ে যাবে। অনেকে বলতে পারো যে আমি 1% থেকে 3%-এর ভেতরে ইনভেস্ট করবো না, ডাইরেক্ট 7%-এর ভেতরে ইনভেস্ট করব। তুমি কি করে জানো যে 7% অবধি যাবে? সেক্ষেত্রে আপনি বুঝতে পারছেন না 7% অবধি যাবেই যাবে, কিংবা 5% অবধি যাবেই যাবে, সেটা তো আমরা বুঝতে পারছি না। তো আমাদের ইনভেস্টমেন্ট স্টার্ট হবে 3% থেকে, তারপরে প্রতি 2%-এ আমরা ইনভেস্টমেন্ট দেব, লামসাম দেব। এবার তাদের কি, যারা একসাথে অনেক টাকা নিয়ে এসছে, হোল্ড করুন, ডেট মিউচুয়াল ফান্ডে টাকাটা ইনভেস্ট করে দিন, 7 থেকে 8% রিটার্ন পাবেন। যেরকম যেরকম সুযোগ আসবে, মার্কেট যখন ডিপ দেবে তখন আপনি সেখানে ইনভেস্ট করবেন। এটাই বেটার, হাতে টাকা রাখাটাই বেটার। কারণ আপনি আজকে যদি সব টাকা ইনভেস্ট করেন, কালকে যদি ফার্দার আরও কারেকশান হয় তো সেটা খুব একটা লাভের লাভ নয়। আপনি যদি একটু লম্বা টাইম ধরে ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার গড়টা বেশ ভালো হবে। তো এবার প্রশ্ন হচ্ছে যে মার্কেটে এখন যে কারেকশান এসেছে সেটা কত পার্সেন্ট এসছে। তো মার্কেটে যদি আমরা এখন কারেকশান দেখি রিসেন্ট এক সপ্তাহের ভেতরে, তো এই টপ থেকে যখন আমরা নিচের দিকে দেখব তো প্রায় 2.91% কারেকশান আমরা দেখতে পাচ্ছি। তার মানে একটা লামসাম এখানে দেওয়া যেতে পারে। এটা আমি লার্জ ক্যাপের কথা বলছি। যদি আমরা এবার লার্জ ক্যাপ থেকে মিড ক্যাপে যাই, তাহলে আমরা দেখব এখানে কতটা নিচ্ছে। এখানে দেখো 4%-এর উপর কারেকশান হয়ে গেছে, 4.09% কার মার্কেট কারেকশান হয়ে গেছে, কারণ এটাতে ভলেটিলিটি বেশি, তো সেখানে আমরা ইনভেস্টমেন্ট দিতে পারি। এবার যদি আমরা স্মল ক্যাপে দেখি তাহলে সেখানে আশা করি আরও বেশি পরিমাণ কারেকশান দেখতে পাবো। বন্ধুরা, এই যে ইন্ডেক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মল ক্যাপ ইন্ডেক্স। এখানে যদি আমরা কারেকশান দেখি লাস্ট এখানে, তো আমরা প্রায় 3.5% কারেকশান দেখতে পাচ্ছি লাস্ট সপ্তাহে। কিন্তু যদি তার আগের কয়েকদিনে আমরা কারেকশান দেখি, সেই কারেকশানটা আমাদের কাছে অনেক বড়। সেই কারেকশানটা হচ্ছে এখান থেকে যে কারেকশানটা এসছে, এই কারেকশানটা অনেক বড় এসছে, প্রায় 8%-এর কাছাকাছি একটা কারেকশান আমরা এখানে দেখেছি। তো এই জন্যেই আমি বলছিলাম স্মল ক্যাপে না একবারে ইনভেস্টমেন্ট করাটা ঠিক না, এ খুব ভলাটাইল। এই জন্য আপনাকে বিভিন্ন স্টেপে ঢুকতে হবে। এখানে কিছু লামসাম নিয়ে ঢুকতে হবে 2% 3%, এখানে লামসাম নিয়ে ঢুকতে হবে, আবার এখানে লামসাম নিয়ে ঢুকতে হবে। তো এটা ক্যাপচার করা অনেক বেশি মুশকিলের। সেদিক থেকে আমি বলবো যে আপনারা স্মল ক্যাপের ইন্ডেক্সে ট্র্যাক না করে আপনারা যদি লার্জ ক্যাপের ইন্ডেক্স নিফটি 50-কে ট্র্যাক করেন, সেখানে যে বটম যেদিন তৈরি হবে, যে সাপোজ এইটা আমি দেখতে পাচ্ছি এটা বটম তৈরি হয়েছে এবং এখানে 3%টা ভালো কারেকশান এসছে, তো এই মুহূর্তে যদি আপনারা যান স্মল ক্যাপের ইন্ডেক্সে, সেখানেও কারেকশান থাকবে, মিড ক্যাপেও কারেকশান থাকবে। তো ওভারঅল যদি আমরা নিফটি 50-কে ফলো করি এবং তারপরে যদি আমরা দেখে নিই যে হ্যাঁ আমাদের কি কারেকশানটা সেই আন্দাজে এসছে, যদি দেখি যে হ্যাঁ মনে হচ্ছে মনপ্রত হচ্ছে, তাহলে আমরা নিবেশ করতে পারি। কারণ স্মল ক্যাপ খুব বেশি ভলাটাইল এবং খুবই বেশি রিটার্নও দেয়। দেখো এখান থেকে যখন রিটার্ন দিয়েছে এক চেটিয়া উপর দিক দিয়ে রিটার্ন দিয়েছে। তো কেউ যদি শুধুমাত্র এই জিনিসটা দেখে তাহলে ভাবে বাহ খুব টাকা তো একদম রাতারাতি বড় হয়ে যায়, আবার যখন এটা দেখবে তখন ভাবে বাহ রাতারাতি একদম শূন্য হয়ে যায়। সেই জন্য লার্জ ক্যাপ ইন্ডেক্সকে ফলো করা বেটার এবং তারপরে অবশ্যই স্মল ক্যাপকে একবার দেখে নিতে হবে। তো মোটামুটি এই স্ট্র্যাটেজিতে যদি আমরা মার্কেটে ইনভেস্ট করি, মিউচুয়াল ফান্ডের থ্রুতেই আমরা যদি ইনভেস্ট করি, তাহলে মিউচুয়াল ফান্ডের অ্যাভারেজটা ভালো হবে এবং লং টার্মে খুবই ভালো রেজাল্ট দেবে এবং শর্ট টার্মেও 3-4 বছরের ভেতরেও আপনার কলিগরা যে SIP করছে সেই SIP থেকে আপনি বেশি রিটার্ন জেনারেট করতে পারবেন, আপনার রিটার্নের ভ্যালুটা পার্সেন্টেজও অনেক বেশি হবে। আশা করি এই ভিডিওতে আপনাদেরকে কিছু মূল্যবান তথ্য দিতে পারলাম, নতুন কিছু জানাতে পারলাম, নতুন একটা স্ট্র্যাটেজি আপনার সাথে শেয়ার করতে পারলাম এবং সেই স্ট্র্যাটেজি শুধু শেয়ার নয়, সেই স্ট্র্যাটেজির পার্টিকুলার পয়েন্টগুলো আমি ধরে আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে পার্সেন্টেজ দেখে আমরা ইনভেস্টমেন্ট করব। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করে দেবেন, আপনাদের লাইকের খুবই প্রয়োজন এই চ্যানেলে। যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে মেম্বারশিপ নিতে চাইলে অবশ্যই মেম্বারশিপ নেবেন, আপনারা আশাহত হবেন না এবং আপনাদের পয়সার 100% রিটার্ন আমি দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.